আর এই যে আমার ভাত হয়ে গেছে, সবেমাত্র নামালাম। আর এখানে করছি আলুর চচ্চড়ি। আলুটা ভাজা ভাজা করছি, চচ্চড়ি করবো, কারণ ছেলে আলুর চচ্চড়ি খেতে খুব ভালোবাসে। আর এই যে এখানে আছে ডাল। এ দেখো বন্ধুরা, আমাদের এই গাছটা ভর্তি ফুল ধরে আছে, দেখো কি সুন্দর লাগছে। গোটা গাছে ফুলে ফুল। পুজোর জন্য সবাই নিয়ে যায়, তবু অনেক ফুল থাকে। একদম অনেকটা লম্বা হয়েছে গাছটা, এই দেখো একদম ওপর থেকে। আর আজকে দেখো একটু মেঘলা মেঘলা আকাশটা, রোদ ওঠেনি, হাওয়া হচ্ছে। সকাল সকাল একটা সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে। বন্ধুরা, সকাল সকাল এই যে চা করে নিলাম 2 কাপ। আর রান্না বান্না যতটুক করার তো হয়ে গেছে, ছেলেও খেয়ে নিয়েছে। এখন চাটাকে নিয়ে পাশের ঘরে যাই। ছেলে রেডি হয়ে গেছে কলেজে যাওয়ার জন্য। আজকে ওর বাবার সঙ্গেই যাবে। বন্ধুরা, ছেলে রেডি হয়ে ওই যে বাইরে বেরিয়ে গেছে, দেখো ওর বাবাও রেডি হয়ে গেছে। আর ওর বাবা ওকে স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আসবে বাইকে করে। প্রতিদিন দিতে পারে না, মাঝে মধ্যে দিয়ে আসে। আর বেশিরভাগই ও টোটো করে যায়। বাস স্ট্যান্ডটা অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, সেই শান্তিপাড়া বাস স্ট্যান্ডে গিয়ে বাসে উঠতে হয়। আর এখন দেখো আমি বিছানাগুলো সব, বিছানা চাদর টাদর বালিশের কভার টভার সপ্তাহে দুদিন করে আমি চেঞ্জ করি। এই যে কিছুদিন হয়ে গেল, মানে সপ্তাহে দুদিন করে চেঞ্জ করি, মানে 3-4 দিন পর পর। তো আজ ভাবছি আজ একবারে সকালবেলা বিছানাটা তুলিনি, যে একবারে সব কিছু এগুলো উঠিয়ে ধুতে দেবো জন্য ভিজিয়ে নেব। তাই এই যে ও যাওয়ার পরে সব কিছু আস্তে আস্তে খুলে টুলে নিয়ে সব দেখো নিচে নামিয়ে রাখছি, কারণ এগুলো ভেজাতে হবে। আর ধোয়া বালিশের কাভার, বেড কাভার এগুলো সব পেতে নেব বিছানায়, কারণ প্রত্যেক দিন ছেলে যাওয়ার আগে বিছানা টিছানা তুলে আমার একদম ফিটফাট হয়ে যায় বিছানা করা। তো আজ ভাবছি না, একবারে যখন এগুলো খুলেই দিব, তাই একবারে ও যাওয়ার আগে আমি কোনো বিছানা তুলিনি। ও যাওয়ার পরে যে সমস্ত এগুলোকে খুলে টুলে সব ফেলে দিয়ে, আর এখন এই যে বালিশের কভারগুলো সব ঢুকিয়ে নিচ্ছি।
আর একটা ধোয়া বেড কাভারও পেতে নেব, কারণ গরমের দিন একটুতেই ডলাডলিতে বিছানাটা একটু কেমন হয়ে যায়। আর গরমের দিনে একটু ঘাম টাম হয় মানুষের, সবসময় বেশি হয় শরীরে, আর বেশি ডলাডলির বিছানায় শুতেও ভাল লাগে না, বসতেও ভাল লাগে না। এই জন্য অন্ততপক্ষে সপ্তাহে দুদিন করে বিছানার চাদর আর বালিশের কভার টাভার আমি এগুলো সব ভিজিয়ে পরের দিন সকালে ধুয়ে দিই। তো এগুলা সব নিচে ফেলে দিয়ে দেখো নতুন আবার বালিশের কভারগুলো ভরলাম, আর এই যে বেড কাভারটা একটু পেতে নিচ্ছি। আর ঘুম থেকে উঠে সবার প্রথমে আমার কাজ হচ্ছে জানলাগুলো খুলে দেওয়া, ঘরের জানলা দরজা খুলে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করা। তো আজকে জানলাগুলোও খোলা হয়নি, ছেলে চলে গেল। এখন এই যে বিছানাটা ঠিকঠাক করে এখন জানলা খুলে দেব, কারণ যতক্ষণ জানলা দরজা না খুলি ততক্ষণ আমি শান্তি পাই না। ঘরে একটু আলো বাতাস না ঢুকলে ভালো লাগে না। যত আলো বাতাস ঘরে ঢুকবে তত ঘরটাও অসুখমুক্ত হবে, রোগমুক্ত হবে। কারণ অন্ধকার ঘরে রোগের জীবাণু ঘোরাফেরা করে, আর আমার অন্ধকার ঘরে থাকতে ভালোও লাগে না জানলা দরজা বন্ধ করে। এর জন্য ঘুম থেকে উঠেই আমি সবার প্রথমে জানলা দরজা সব খুলে দিই, তাহলে আমার ঘরে প্রচণ্ড পরিমাণে আলো ঢোকে। দেখো আমার এই ঘরের একটা জানলা দিয়ে কী পরিমাণে আলো ঢুকছে। এখন কিন্তু লোডশেডিং, কারেন্ট নেই, তবুও দেখো কি আলো লাগছে ঘরটার মধ্যে। কিছুক্ষণ পরে লাইট আসবে, তো এখন লাইটটা কারেন্ট চলে গেছে। আর তার মধ্যে আমি এই যে বিছানা চাদর এই ঘরেরও চেঞ্জ করে দিলাম, এই দুটো ঘরেরই চাদর চেঞ্জ করে দিলাম। এই যে আরেকটা ধোয়া চাদর এখানেও পেতে দিচ্ছি। আর জানলাটা খুলে দিয়েছি, আলো আসছে। বিছানাটা ঠিকঠাক পরিপাটি করে পেতে নিলে তবে মনে হয় ঘরটাকে পরিষ্কার পরিষ্কার মনে হয়। বিছানাটা এলোমেলো থাকলে না ঘরটাও নোংরা নোংরা মনে হয়, ভালো লাগে না। এজন্য সবার প্রথমে আমি সব কাজ, রান্নাঘরের কাজ শুরু করার আগে আমি আগে বিছানাটা ফিটফাট করে নিয়ে এই দিককার কাজ সব মিটিয়ে তারপরে আমি রান্নাঘরে চলে যাই। কারণ রান্নাঘরে ঢুকলে আর বের হওয়া হয় না, কারণ রান্নাঘরে টুকি টাকি অনেক কাজ থাকে, সমস্ত কিছু সারতে হয়। এ দেখো বিছানা পাতা হয়ে গেছে, এবারে সোফাটাকেও একটু ঝেড়ে নিয়ে ভালো করে কার্পেটটাকে একটু বিছিয়ে নেব। এই যে সোফার কার্পেটটা একটু ঝেড়ে নিলাম, এবার ভালো করে কার্পেটটা পেতে রাখবো, কারণ বসলে পরেও কার্পেটটা একটু কুচকে টুচকে যায়, দেখতে ভালো লাগে না। এই জন্য এই যে সোফাটাকেও একটু ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। তো আমার মোটামুটি এই দিককার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, দুটো ঘরই পরিপাটি করে গুছিয়ে নিয়ে দুটো ঘরই রেডি হয়ে গেছে একদম, মানে টিপটাপ করে সাজিয়ে নিয়েছি দুটো ঘরকে একদম, যে মানে বিছানা টিছানা পেতে ফিটফাট করে নিয়ে তারপরে আমি রান্নাঘরে চলে যাব। কারণ রান্নাঘরে অনেক ধরনের কাজ থাকে, রান্নাঘরে একবার ঢুকে গেলে এই দিকে আর আসা যায় না, এই জন্য এগুলো সেরে তারপরে আমি রান্নাঘরে যাই। তো এই যে রান্নাঘরে যাচ্ছি, গিয়ে ফ্রিজটা খুলে দেখছি কি কি সবজি আছে।
কারণ তোমাদের দাদাকে আজকে মাছ মাংস আনতে না বলেছি, মাংস তো আনবে না, যাই হোক মাছ আনার কথা ছিল। বললাম যে ভেতরে অনেক সবজি আছে, সেগুলো শুকিয়ে যাচ্ছে, খাওয়া হচ্ছে না। আর কচুর লতিটা এনেছে, সেগুলোও শুকিয়ে যাচ্ছে, আরও অনেক সবজি শাক আছে। বলেছি যে আজকে মাছ এনো না, নিরামিষ সবজি রান্না করব। তাই দেখো সব বের করে নিচ্ছি, যা যা সবজি আছে সব এগুলো বের করে রাখছি। এগুলো কেটে টেটে নিয়ে তারপরে আমাকে রান্না বসাতে হবে। কিছুটা রান্না হয়ে গেছে ছেলে যাওয়ার আগে, ছেলে খেয়ে গেছে। এখন বাদ বাকি যা রান্না করব সেগুলোরই তোড়জোড় চলছে যে কি কি রান্না করব ভাবনা চিন্তা করছি। কারণ নিরামিষ রান্না করতে অনেক কিছু ভাবনা চিন্তা করছি। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। সকাল থেকে তোমাদের সঙ্গে কথা বলছি ঠিকই, কিন্তু তোমাদের সামনাসামনি এসে কথা বলার সময় হয়নি, কারণ অনেক ভোর ভোর আমাকে ঘুম থেকে উঠতে হচ্ছে। তো 5:45টার দিকে ঘুম থেকে উঠেছি, উঠে ছেলেকে রান্না বান্না করে খাইয়ে পাঠিয়ে দিলাম। আর তোমাদের দাদাও বেরিয়ে গেছে, ছেলেকে নিয়েই গেল, তো চলে আসবে, এসে খেয়ে আবার কাজে বেরিয়ে যাবে। সকালটা একটু ব্যস্ততার মধ্যেই আমার কেটে যায়, এই জন্য মানে সকালের যেদিন যেদিন পারি যতটুকু দেখানো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর যেদিন পারি না একটু পরের থেকেই শেয়ার করি, রান্না কী কী করেছি সেখান থেকেই শেয়ার করি। আর প্রত্যেক দিন হয়ে ওঠে না, কারণ সকালবেলা এতটা ব্যস্ততার মধ্যে কাটে না, মানে সামনাসামনি এসে কথা বলার সময়টুকু এক এক সময় পাই না। তো এখন মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, শুধু বাকি রান্নাটুকু আমার করতে হবে। আর কচুর লতি এনেছে, কচুর লতিটা কাটতে হবে, কাটতেও তো অনেকটা সময় লেগে যায়। শাক আছে, আরও অনেক রকমের সবজি আছে। আজকে মাছ আনতে না করে দিয়েছি, কারণ এই দুই দিন মাছ মাংস খাওয়া হয়েছে তো আর ইচ্ছে করছে না এই গরমের মধ্যে খেতে। এজন্য বললাম আজকে নিরামিষ রান্নাই করব, যাই হোক ঘরে অনেক সবজি আছে, এগুলো না খেলেও নষ্ট হয়ে যাবে। এই জন্য কচুর লতি করব, শাক করব, আর ডাল হয়েছে, আলু চচ্চড়ি হয়েছে, আর দেখি আর একটা যে কোনো কিছু করলেই হয়ে যাবে। আর গরমের মধ্যে খাওয়াও যায় না, অত কিছু ইচ্ছে করে না খেতে। আর বাইরে একটু একটু হাওয়া দিচ্ছে সকাল থেকে, হালকা হালকা মেঘলা মেঘলা, আবার মাঝে মাঝে রোদ উঠছে, এই চলছে। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এখানে হয়ে গেছে শুক্তা, আর এখানে যে কচুর লতি করেছি রসুন পেঁয়াজ লঙ্কা দিয়ে।
আমার ইউটিউব পরিবারে সকল ভাই বোনেদের এবং যারা বড়রা আছে প্রত্যেককে জানাই হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজ হনুমান জয়ন্তী। আর আমাদের বাড়িতে আমাদের পাশের বাড়ির এক দাদা এসেছিল কিছুক্ষণ আগে, এসে নেমন্তন্ন করে গেছে। বিকেলবেলা পুজো আছে, বিকেলবেলা পুজো না মানে পুজো শুরু হয়ে গেছে, বিকেলবেলা প্রসাদ খাওয়ার নেমন্তন্ন। তো পুজো করছে বাড়িতে, এই জন্যই যেতে বলল।
তো যা বাড়িতে নেই, দেখি আমি পারলে যাবো বিকেলবেলা, গিয়ে একটু প্রণাম করে প্রসাদ খেয়ে আসবো। যদি যাই অবশ্যই যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এতক্ষণ বসে বসে শর্ট ভিডিও বানালাম। শর্ট ভিডিওগুলো আমার ভিজিট করো, আশা করছি ভালোই লাগবে। আর প্রচণ্ড পরিশ্রম করে চ্যানেলটার জন্য প্রচণ্ড পরিশ্রম করছি, প্রচণ্ড খাটছি, দিন রাত এক করে পরিশ্রম করছি। প্রচুর শর্ট ভিডিও দিচ্ছি, পেজে ভিডিও দিচ্ছি, ইউটিউবে ভিডিও দিচ্ছি, আর যাতে চ্যানেলটাকে একটু গ্রো করতে পারি, একটু এগিয়ে নিয়ে যেতে পারি। যদি তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পাই তাহলে সম্ভব হবে, তা না হলে হবে না। তো আজকে হনুমান জয়ন্তীর দিনে সকলের কাছে এটাই আমি বলছি যে সবাই আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, পাশে থেকো, যাতে এই চ্যানেলটাকে আমি একটু এগিয়ে নিয়ে যেতে পারি, পরিবারটাকে একটু বড় করতে পারি। আর এত অক্লান্ত পরিশ্রমের ফলটা যেন আমি পাই। সারা দিন রাত এক করে পরিশ্রম করছি, সংসারের সমস্ত কাজের মধ্যেও পরিশ্রম করছি যাতে একদিন নিজের পরিচিতি তৈরি করতে পারি। আর এত খাটনি সব কিছুই যাতে সার্থক হয়, এটাই তোমাদেরকে বলছি, একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, ভালোবাসা দিও। আর কি বলবো, আর কিছু বলার নেই। আর মাঝে মাঝে একটু কমেন্ট করো, তাহলে তোমাদের কমেন্টের সাহসে আমি ভিডিও করার আগ্রহ পাই। তোমরা যদি আমাকে একটু জোর দাও, সাহস দাও, তাহলে আমি আরও অনেক ভিডিও করব। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আমি ভালোবাসি কমেন্ট পড়তে, এর জন্যই তোমাদের বলি মাঝে মধ্যে একটু কমেন্ট করো সময় বের করে, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এখন স্নানে যাব, সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করে নেব। আবার বিকেলবেলা দেখি যদি পারি তাহলে গিয়ে একটু প্রণাম করে প্রসাদ খেয়ে আসবো। তো গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখনকার মতো টাটা। বন্ধুরা রেডি হয়ে গেলাম, আর পাশের বাড়ি পুজো নিমন্ত্রণ করেছিল, সেখানে একটু গিয়ে প্রসাদ খেয়ে আসি। বাড়ির কেউই যাচ্ছে না, আর তোমাদের দাদাও ফেরেনি এখনও পর্যন্ত। আর ছেলে আর ভাস্তি সবে মাত্র ফিরলো, ফিরে ওদের আর এনার্জি লাগছে না যাওয়ার জন্য। আর শাশুড়ি মা তো কোনো জায়গায় যায় না, তো আমি যাই একা গিয়ে নিমন্ত্রণ রক্ষাটা অন্তত তো করতে হবে বলে গেল। তো প্রসাদটা খেয়ে আসি।
আপনি যে পেশায় আছেন সেই পেশায় দৌড় আর ইমিডিয়েটলি আপনার ওটি করতে হবে। আমি বলছিলাম যে
বন্ধুরা এই যে গেলাম আর আসলাম, বেশিক্ষণ বসিনি, কারণ তোমাদের দাদা এখন বাড়ি চলে আসবে, ওকে আবার চাটা করে দিতে হবে। আর মুখের মধ্যে পান খিচুড়ি খাইয়েছে, খিচুড়ি খেয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি। আর একটুখানি শুধু ভিডিও করেছি, ভিডিও করিনি সেইভাবে। আর এখনও লোকজন আসেনি বেশি, দুই একজন করে আসছে যাচ্ছে খেয়ে খেয়ে, এই এরকমই।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, আর চ্যানেলে নতুন হলে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো বলতে বলতে চলে এসেছি, পেছনে চলে এসেছে এখন।
Hi, hello.
এই যে এই জন্যই আমি গেলাম আর আসলাম, একদম দেরি করিনি যে এখন আবার একে খেতে দিতে হবে। ছেলেকে টিফিন দিয়ে গেলাম, ছেলে এলো, মানে বাইরে থেকে বের হয় ঝামেলা, তবুও নিমন্ত্রণ রক্ষা তো করতেই হবে, তার মধ্যে পুজো বলে কথা, প্রসাদ না খেলে তো হবে না, প্রণাম না করলেও হবে না ঠাকুরকে। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি। চ্যানেলে নতুন হলে ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যাও। সবাই ভালো থেকো, গুড নাইট, আজকের মতো টাটা।